হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সোনাদিয়া দ্বীপ। এটা কক্সবাজার জেলার উখিয়া থানার অন্তর্গত। এটাকে মূলত শুটকি পল্লী বলা হয়ে থাকে। বাংলাদেশের সামুদ্রিক মাছের সবচেয়ে বড় শুটকি পল্লী এখানে উৎপাদিত হয়। এখান থেকেই মূলত সারা দেশে পাইকারি শুটকি বিক্রয় করা হয়ে থাকে। আজকে ডিসেম্বরের সাত তারিখ। আজকে আমরা এসেছি টাঙ্গাইল জেলা আইনজীবী সমিতির লয়ার্স ক্লাবের পক্ষ থেকে পিকনিকে এসেছি। আমরা এখান থেকে মোটামুটি প্রত্যেক লয়ারে মোটামুটি শুটকি ক্রয় করলাম বাড়ি টাঙ্গাইলে নিয়ে যাওয়ার জন্য। এখানকার শুটকিটা সত্যি অনেক ভালো, আর আপনি চাইলে দেখে দেখে নিতে পারবেন। এই যে আমাদের আইনজীবী ভাই এরা সবাই দেখে দেখে শুটকি ক্রয় করতেছেন এবং অত্যন্ত কম দামে, এটা সাধারণত পাইকারি দামে আমরা পেয়ে পেলাম সবাই। তো বন্ধুরা, আমি বিদায় নিচ্ছি। আপনারা শুটকি পল্লীটা ঘুরে দেখতে থাকুন, ভিডিওটা চলমান আছে। ধন্যবাদ সবাইকে।